18 মার্চ 2025। আজকে দেখব দুবাই থেকে ঢাকা বিমান ভাড়া। তো 18 মার্চ হওয়াতে আমরা ঈদের হিসাবে 28শে মার্চ দুবাই থেকে ঢাকা এবং রিটার্ন 2 মাস পরে যদি দিই তাহলে মে মাসের 28 তারিখ ঢাকা থেকে দুবাই রিটার্ন টিকিট দেখব। একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে। যদি দেখি বাংলাদেশি টাকায় সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 54,377 টাকা। টাকা সমপরিমাণ হিসাব করলে ওই তো আপনার 1800 দেড়হামের মতন পড়ে যাবে। আর ফ্লাইটটা এরকমভাবে হবে, রাতে 12:55 দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে, সকাল 8:55 ঢাকায় গিয়ে পৌঁছাবে। আর রাতে 9:35-এ ঢাকা থেকে সেরে আসবে এবং রাতের 1:25-এ দুবাই এসে পৌঁছাবে। তো ব্যাগেজ হিসাব করলে আপনি 20 কেজি নিতে পারবেন দুবাই থেকে ঢাকা চেক ইন এবং 7 কেজি অর্থাৎ 27 কেজি মাল নিতে পারবেন। আর ঢাকা থেকে দুবাই আসার সময় 37 কেজি মাল। যদিও বিমানের টিকিটের মূল্যটা অনেকটা কম, তবে প্রাইসটা অনেকটাই রিজনেবল। তাছাড়া যদি দেখি সবচেয়ে ফার্স্টের আর কয়েকটা ফ্লাইট, তাহলে ইমারত সহ বেশ কিছু ফ্লাইট আছে যেটা 84,055 টাকা। তাছাড়া আর একটা সস্তা ফ্লাইট দেখতে পাচ্ছি 75,830 টাকা, এয়ার ইন্ডিয়া। এটা আমরা ইন্ডিয়াতে ট্রানজিট করবো, কিন্তু প্রাইসটি অনেক বেশি, 75,000 টাকার মতো। তবে যারা টিকিট করতে চাইতেছেন ঈদের উপলক্ষে ইমার্জেন্সি, তাদের জন্য আমি মনে করি এটা 54,377 টাকা, যেটা অনেকটা সস্তা ফ্লাইটই মনে হচ্ছে আমার কাছে। একদম একটু মাল সামান কম, 20 কেজি, 7 কেজি, 37 কেজি আপনার মাল, 27 কেজি মাল নিয়ে যেতে পারবেন।